আসসালামু আলাইকুম, Let's Cooking এ স্বাগতম। চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তোমরা কে কে আমার মতো ধোয়া আড়ানো পিঠে খেতে পছন্দ করো? শীতের সকাল অথবা বিকেল এরকম গরম গরম পিঠে পেলে আর কি লাগে বলো? চলো তো বানিয়ে দেখাই। প্রথমে একটি পাত্রে পানি দিয়ে দিলাম, দিয়ে দিব স্বাদ মতো লবণ। পানিতে বলক তুলে দিয়ে দিব চালের গুঁড়া। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব, ভাপে সেদ্ধ হয়ে যাবে। নেড়ে চেড়ে ঠান্ডা হতে রেখে দিব। ঠান্ডা হলে হাত দিয়ে সুন্দর করে মথে নিতে হবে। যত ভালো করে মথা হবে ততই পিঠা সুন্দর হবে। মথা হয়ে আসছে, হাত দিয়ে রোল করে নিচ্ছি। এবার ছুরি দিয়ে টুকরো টুকরো করে নিব। পিঠায় সামান্য গুঁড়ি নিয়ে লেচি নিয়ে লম্বা সুতার মতো শেপ করে নিব। সব লেচিগুলোকে এভাবে তৈরি করে নিতে হবে। এবার এক একটা সুতা হাতে নিয়ে দুই হাতের সাহায্যে পিঠা শেপ দিয়ে দিব। দুই কাপ চালের গুঁড়ো এতগুলো চুষি পিঠা হয়েছে। এখন রান্না করে নিতে হবে। কড়াতে সম পরিমাণে গুড় ও চিনি নিয়ে নিয়েছি। এক কাপ পরিমাণের পানি দিলাম, দুটো তেজপাতা ও এলাচ দিলাম। নেড়ে চেড়ে গুলিয়ে নিচ্ছি। মিষ্টি মিষ্টি ঘ্রাণে এখনই তো পেট ভরে গেল। এবার দিয়ে দিব সামান্য পরিমাণে নারকেল কোড়া। বলক তুলে নিব। কিছুক্ষণ বলক তুলে দিয়ে দিলাম চুষি পিঠা। সব পিঠেগুলো দিয়ে নাড়তে চাড়তে হবে, না হলে তলাতে লেগে যেতে পারে। পিঠাগুলো ঘন হয়ে আসলে দিয়ে দিব আগে থেকে জাল করা আধা লিটার দুধ। আবারও নেড়ে চেড়ে জাল করে নিব। রান্নার ফাঁকে ফাঁকে পিঠা চেক করে নিয়েছি। পিঠাগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। চুষি পিঠা রেডি। দেখেই তো ফেলেছো কত সহজে বানিয়ে ফেললাম। খেতে কিন্তু মজা।